দরজায় কড়া নাড়ছে শীত। ইতিমধ্যে দেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে বইছে শীতের হিমেল হাওয়া।
শীতের
বছরের শুরুতে রাজধানীর মানুষরাও শীতের ধাক্কায় জুবুথুবু হয়ে পড়েছে। তাই সাধারণ মানুষজন শীতের পোশাক কিনতে ব্যস্ত হয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন, ঢাকা চকবাজারে শীতের পোশাক কিনতে সাধারণ মানুষের ভিড় জমে আছে। শীতের সঙ্গে বাড়ছে গরম কাপড়ের চাহিদা। রাজধানীর বড় দোকান থেকে শুরু করে ফুটপাতের দোকানেও চলে এসেছে শীতের পোশাক। সপ্তাহখানেক আগ থেকে বেচা বিক্রি শুরু। বিকাল থেকে রাত অবধি বিক্রেতাদের হাঁকডাকে জমজমাট হয়ে উঠেছে রাজধানীর ভ্রাম্যমাণ দোকানগুলো। রাজধানীর চকবাজার, গুলিস্তান, নিউ মার্কেট, ওয়ারী ও লক্ষ্মীবাজারের ফুটপাত, শপিং মলে এমন চিত্র দেখা যায়। সরজমিন ঘুরে দেখা যায়, নিম্নবিত্ত ও স্বল্প আয়ের মানুষের পাশাপাশি মধ্যবিত্ত পরিবারের মানুষরাও শীতবস্ত্র কিনতে ফুটপাতের দোকানে ভিড় করছেন। শীতের জ্যাকেট, চাদর, গেঞ্জি, হুডি, মাফলার, পুরনো কমফোর্টার, হাতমোজা, কানটুপি সহ সব ধরনের শীতবস্ত্রই মিলছে এইসব দোকানে। অনেক দোকানে আবার শুধুই শিশুদের শীতের কাপড় বিক্রি হচ্ছে। ফুটপাত থেকে নিজের জন্য সোয়েটার কিনতে আসা মহিউদ্দিন নামে একজন রিকশা চালক বলেন, দিনে শীত না পড়লেও রাতে রিকশা চালাতে ঠান্ডা লাগে, তাই একটা সোয়েটার কিনতে এসেছি, কিন্তু দাম চাইছে 300 টাকা, 200 টাকা বলছি, কিন্তু দোকানদার কোনোভাবেই দিচ্ছে না।